আসসালামু আলাইকুম সবাইকে। property seller এবং property সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন এই মুহূর্তে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে গাজীপুর সিটি করপোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে। এই মুহূর্তে একটি 10 কাঠা প্লট আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো যে জমির বিক্রয় মূল্য রয়েছে 5,60,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটি বাই রোড রয়েছে, এই বাই রোডের দিকে সামনের দিকে এগিয়ে যাব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি জায়গার কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে 13 ফিট রোড রয়েছে, ঠিক আছে। আর এখান থেকে আপনাদেরকে ওই যে ঢালাই রোডটি আমরা দেখিয়েছি, ঢালাই রোডটি এখান থেকে রয়েছে প্রায় 65 গজ দূরত্ব রয়েছে, তাই না? এরকমই হবে, 60 থেকে 65 গজ এখান থেকে দূরত্ব রয়েছে, ঠিক আছে। আমাদের হচ্ছে এই জমিটি হচ্ছে এখানে 10 কাঠা জমি বিক্রয় হবে, যে জমির মুখ রয়েছে প্রায় 66 ফিট এবং লম্বায় রয়েছে 110 ফিট লম্বা রয়েছে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে জমিটি আর এই হচ্ছে রোড। আর এই জমিটির প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার, হ্যাঁ, প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 5,60,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে জমিন, অর্থাৎ হচ্ছে এই রোড থেকে এই জায়গাটি নিচু হতে পারে সর্বোচ্চ 2 থেকে 2.25 ফিট, 2.25 ফিট নিচু হবে, ঠিক আছে। তাহলে আপনারা বাড়ি করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে, এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, এই যে বাড়িঘর রয়েছে, ঠিক আছে। আর এই রোডটি কিন্তু স্যাংশন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ঢালাই হবে। আর ঢালাই হয়ে গেলে এক কাঠা জমিন বিক্রয় হবে সর্বনিম্ন 10 থেকে 11 লক্ষ টাকা। আর এখান থেকে এই আশেপাশে অনেকগুলো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, যা হচ্ছে 100 গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, পার্কিং হাউস রয়েছে, বাগান রয়েছে, শুটিং স্পট রয়েছে, অনেক কিছু রয়েছে। প্রিয় বন্ধুরা, যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে রাখা বেল আইকন চেপে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিওগুলো আপনাদের কাছে এবং আপনাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছাতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আবার বলছি, এখানে 10 কাঠা জায়গা রয়েছে, যার মুখ রয়েছে এবং পিছনে রয়েছে 66 ফিট এবং লম্বা রয়েছে 110 ফিট এবং সামনে রয়েছে 13 ফিট রাস্তা রয়েছে। আর এখান থেকে ঢালাই রোড রয়েছে আপনার সর্বোচ্চ 60 থেকে 65 গজ দূরত্ব রয়েছে সেই রোডটি এবং ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে এখান থেকে ঠিক 100 গজ দূরে। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলেছি 10 কাঠা জমি রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5,60,000 টাকা। যাদের এরকম সুন্দর পজিশনে জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও সবাইকে property seller private লিমিটেডের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি করপোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম ঈশ্বর মৌজা থেকে এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন। আবারও বলে দিচ্ছি, 10 কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5,60,000 টাকা। ঠিক আছে, আল্লাহ হাফিজ।